বলিউডের খলনায়ক সঞ্জয় দত্তের জীবনে অনেক আকর্ষণীয় গল্প রয়েছে, তবে সম্প্রতি দিলীপ কুমারের স্ত্রী সায়রা বানু একটি এমন তথ্য প্রকাশ করেছেন যা সকলকে চমকে দেবে। সায়রা বানু সঞ্জয় দত্তের ৬৫তম জন্মদিনে একটি সাক্ষাৎকারে জানান যে একসময় সঞ্জয় দত্ত তার সাথে বিয়ে করতে চেয়েছিলেন। সায়রা বানু জানান, সঞ্জয় দত্ত দিলীপ কুমারের বড় ভক্ত ছিলেন এবং প্রায়শই তাদের বাড়িতে আসতেন। সেই সময়ে সঞ্জয়ের সায়রা বানুর প্রতি আকর্ষণ বাড়ে এবং তিনি তাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। সায়রা বানু হাসতে হাসতে বলেন যে এই ঘটনা সেই সময়ের যখন সঞ্জয় খুব ছোট ছিলেন এবং সম্ভবত তিনি বুঝতে পারছিলেন না যে তিনি কি বলছেন। এই প্রকাশনাটি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়ে গেছে এবং সঞ্জয় দত্তের ভক্তরা এটি নিয়ে বিভিন্ন প্রতিক্রিয়া দিচ্ছেন। কিছু লোক এটিকে মজার হিসেবে নিচ্ছেন, অন্যদিকে কিছু এটি সঞ্জয় দত্তের জীবনের আরেকটি আকর্ষণীয় দিক হিসাবে দেখছেন। সঞ্জয় দত্তের ৬৫তম জন্মদিনে এই প্রকাশ তার জীবনের বিভিন্ন দিক এবং তার ব্যক্তিত্বের বহু স্তরকে উন্মোচন করে। সায়রা বানুর এই বক্তব্য থেকে বোঝা যায় যে সঞ্জয় দত্তের জীবনে এমন অনেক ঘটনা রয়েছে যা তার ভক্তদের চমকে দিতে পারে এবং তাদের জানতে আগ্রহী করতে পারে।